আজকে একাত্তরতম জন্মবার্ষিকী আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তার সুস্থতা কামনা করে আজকে এই আলোচনা সভা। আজকে মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম নির্বাহী কমিটির এবং বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আমাদের ঢাকা জেলার সাধারণ সম্পাদক রিপন রায় চৌধুরী, আরও উপস্থিত আছেন দলের অঙ্গ সংগঠনের ও নেতৃবৃন্দ এবং ময়মুরব্বী, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা সভা বা বক্তব্য সভা আজকে আমাদের নেত্রীর জন্মদিন উপলক্ষে মিলাদ মাহফিল, তাই অল্প কিছু বলতে হবে। আজকে যারা নাকি কাদা ছোড়াছুড়ি করতেছেন তাদেরকে বলার বলতেছি, কাদা ছোড়াছুড়ি করে কোনো লাভ হবে না। আমরা সবাই জিয়ার সৈনিক, আমরা সবাই তারেক রহমানের সৈনিক, আমরা সবাই দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের সৈনিক। আমাদের সাথে যুদ্ধ লড়াই করে কোনো লাভ নেই। আমরা কারোর সাথে যুদ্ধ লড়াই করতে চাই না, আমরা সুষ্ঠু শৃঙ্খলাভাবে থাকতে চাই এবং আগামী নির্বাচনে সুষ্ঠু ভোট দিয়ে আমার বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে সংসদে পাঠিয়ে কেরানীগঞ্জ তিন আসন থেকে তাকে নির্বাচিত করে আমরা সবাই ভোটের মাধ্যমে জয়যুক্ত করব। আজকে আর বক্তব্য দেব না। আসসালামু আলাইকুম।